আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে একটা দোলনা। অনেকে দোলনা আপনার স্টিল বা লোহা দিয়ে তৈরি করে, কিন্তু আমার এক বড় ভাই উনি একটা দোলনা বানাইছে, উনি কাঠের। দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠের দোলনা, কত সুন্দর করে বানাইছে দেখেন বালা। এই যে প্রথমে চারটা ধন্না দিয়ে বা মোটা বাঁশ কাঠের ই দিয়ে দুইটাই বানাইছে। এই যে এরকম করে বানানোর পরে দুইটা এক পাশে বানাইছে, আবার আরেক পাশে এরকম দুইটা বানাইছে। বানানোর পরে দুইটা ই দিছে উপর দিয়ে, ওটাকে ই করার জন্য, সুন্দরভাবে সাপোর্ট দেওয়ার জন্য। সাপোর্ট দেওয়ার পরে ওই একটা দুইটা নিচে দুই একটা করে স্মারক দিছে, স্মারক দিয়ে দুইটা চতুর্দিক দিয়ে একটা করে স্মারক দিছে। এই যে দেখা যাচ্ছে একটা করে স্মারক দিছে, দেখেন এই যে স্মারক দিছে, এরকম স্মারক দিয়ে সাপোর্ট দিছে, সাপোর্ট দিয়ে বানাই ইটা বানাইছে। তারপরে আরেক শেষে উনি কি করছে, কয়েকটা দুইটা পায়ের পায়ের উপরে মোটা একটা কাঠের অংশ দিয়ে কাঠের অংশ দিয়ে একটা মাসাল বানাইছে, মাসাল বানাইছে। এটা আপনারা যদি অনেকে বানান এরকম তক্তা বা কাঠ দিয়েও বানাইতে পারেন। এই যে মোটা যে তক্তাটা, এই তক্তা দিয়েও বানাইতে পারেন, আবার এরকম স্মারক দিয়েও বানাইতে পারেন। যার যে এরকম সাপোর্ট আছে বা যেরকম জিনিস আছে ওরকম করে বানাই দিতে পারবেন। আর অনেকে এটা আপনি যদি চান যে আপনি যে বাঁশ দিয়ে দিবেন, বাঁশ দিয়েও দিতে পারবেন। উনি এরকম করে যাওয়ার তারপরে একটা হেলান দেওয়ার জন্য, হেলান বসে যে হেলান দিবে, হেলান দেওয়ার জন্য উনি এই যে সুন্দরভাবে এটা বানাইছে। এই যে একটু হেলান দিয়ে বসতে পারে যেন। যেমন আমি যে এখন একটু আপনাদেরকে দেখাই বসে, এই যে এই যে হেলান দেওয়ার জন্য সুন্দর, এই যে এই যে মধ্যে হেলান দেওয়ার জন্য জিনিসটা কিন্তু আপনার এই আশপাশের সুন্দর ছায়া ছায়া গাছ গুছ আছে, এর জন্য এর জন্য ছায়া সুন্দর। দেখেন বা পরিবেশটা কত সুন্দর। এই যে আবার তার দিয়ে যে বেড়া দিছে, এই দিছে বা দিছে, এই যে মানে এটা অনেকে আপনার রশি দিয়ে দেয়, রশি দেওয়ার চেয়ে উনি কি করছে, প্লাস্টিকের যে তারগুলো আছে তার দিয়ে প্লাস নিচে জিআই তার দিয়ে দিছে ভিতর দিয়ে, জানি একটা ছিললে আরেকটা সাপোর্ট করে, এর জন্য সুন্দরভাবে। তারপরে এই যে মাথাগুলো ই থাকে দেখা যায় জন্য, এর জন্য উনি একটি ট্যাপ ব্যবহার করছে। এই যে দেখেন ট্যাপ ব্যবহার করছে সুন্দর।
দোলনা খাচ্ছে, দোলনাটা দোল খাইতেছে। এই দেখেন দোলনাটা সুন্দর, এই যে দোলনা খাইতেছে। এটা বেশি খরচ পড়ে না, প্রায় কয় চারটা বড় কাঠ, একটা মাঝারি ধরনের দুইটা কাঠ, এটাই। আর এগুলাই সাপোর্ট, এগুলাই বেশি খরচ পড়ে মনে হয়, আমার মনে হয় বেশি খরচ হয় না। খরচের মধ্যে এক হাজার কিংবা পনেরোশো এরকম, প্রায় সর্বোচ্চ এক হাজার পনেরোশো এরকম খরচ হতে পারে। এক হাজার পনেরোশো খরচ হয়েছে এরকম। এই যে দেখেন, যদি আপনারা চান আপনারা নিজেরাও যে বানাইতে পারেন। আর অনেকে আছে যে মিস্ত্রি দিয়ে বানায়, আবার নিজেরাও চেষ্টা করে। যদি আমার এই ভিডিওটা দেখে আপনার অনেকে যদি মনোযোগ দিয়ে দেখেন, আমার মনে হয় নিজেরা বানাইতে পারবেন। এই যে দেখেন, বেশি ই না, ইজি সিস্টেমে ইজি সিস্টেমে বানাইছে উনি। গরমের মধ্যে ছায়ার মধ্যে বসে থাকার জন্য একটা সাপোর্ট, বা ছেলে মেয়েদের ছোট ছোট বাচ্চা থাকে, অনেকে বাচ্চারা বসে গাছের তলায় বসে থাকে রোদ্রের মধ্যে, রোদ্রের মধ্যে না ঘোরাফেরা করে বাচ্চারা গাছের তলে বসে থাকে। এই তো সবাই ভালো থাকবেন। আর আমার এই পেজটা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এবং আমি যেন আপনাদেরকে বেশি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি এর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, এনকারেজ করবেন এই বিষয়ে। আর আমাদের যদি কোনো উৎসাহ থাকে বা কোনো যদি কোনো মতামত থাকে আমার ভিডিও বিষয় বা চ্যানেলের বিষয়ে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন, আমি তা সাদরে গ্রহণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।